ভাবো তো, তুমি একটা রুমে ঢুকলে, কারো সঙ্গে কথা বলার আগেই মানুষ তোমাকে দেখে বিচার করে ফেলল। তুমি কি শক্তিশালী নাকি দুর্বল? তুমি কি আত্মবিশ্বাসী নাকি অনিশ্চিত? এখন ভয়ের ব্যাপারটা হলো, তাদের এই সিদ্ধান্ত আসে তোমার কথায় না, তোমার ড্রেসিংয়েও না, আসে তোমার বডি ল্যাঙ্গুয়েজে। হ্যাঁ, 93% মানুষ অবচেতনভাবে বিচার করে তুমি কেমন করে দাঁড়াও, বসো, হাঁটো আর চোখের দিকে তাকাও। এখন প্রশ্ন হলো, তুমি কি চাইবে মানুষ তোমাকে সিরিয়াসলি নেক, নাকি চাইবে সবাই তোমাকে সাধারণ ছেলে ভেবে পাশ কাটিয়ে যাক? আজকের ভিডিওতে আমি তোমাকে পুরো A to Z full body language guide দেব। তুমি যদি এই জিনিসগুলো আয়ত্তে আনো, তবে তুমি যে কোনো রুমে ঢুকলেই মানুষ তোমাকে পাওয়ারফুল লিডার হিসেবে দেখবে। কিন্তু যদি না শিখো, তবে চিরদিন তোমাকে উপেক্ষা করবে। সো ভাই, তুমি কি তোমার বডি ল্যাঙ্গুয়েজ আপগ্রেড করতে প্রস্তুত? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাকে শেখাবো পুরুষদের জন্য পুরো বডি ল্যাঙ্গুয়েজ গাইড। এটা শুধু একটা গাইড না, এটা তোমার কনফিডেন্স, তোমার রেসপেক্ট, এমনকি তোমার পাওয়ার গড়ার রোড ম্যাপ। আমরা শিখব সঠিক পশ্চার কেমন হওয়া উচিত, আই কন্ট্যাক্টের খেলা কি, হাতের জেস্চার কি বলে, কিভাবে তোমার মুখের এক্সপ্রেশন আর ভেতরের এনার্জি তোমাকে আলাদা করবে, আর সাথে কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজ যা তুমি আজ থেকেই প্র্যাকটিস করতে পারবে। তাহলে শুরু করি। প্রস্তুত থাকো, কারণ ভিডিও শেষে আমি তোমাকে একেবারে নতুন মানুষ বানিয়ে ছাড়ব। প্রথমেই বুঝতে হবে কেন বডি ল্যাঙ্গুয়েজ এত গুরুত্বপূর্ণ। মানুষের মস্তিষ্কে একটা ফার্স্ট ইমপ্রেশন সিস্টেম আছে। মাত্র 7 সেকেন্ডে তারা ঠিক করে নেয় তুমি ট্রাস্টওয়ার্দি কি কনফিডেন্ট নাকি একেবারে অসার। ভুল বডি ল্যাঙ্গুয়েজ মানে হলো কেউ তোমাকে লিডার ভাববে না, মেয়েরা তোমাকে ইনসিকিওর ভাববে, আর বন্ধুরা তোমাকে সিরিয়াসলি নেবে না। কিন্তু যদি তুমি সঠিক বডি ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো, মানুষ তোমাকে রেসপেক্ট দেবে, সবাই তোমাকে ফলো করবে, আর তুমি প্রতিটি জায়গায় নজর কাড়বে। এটাই হলো আজকের পুরো যাত্রার বেস। চলো শুরু করি একদম বেসিক দিয়ে। তোমার পোস্চার। দাঁড়াও সোজা হয়ে, কাঁধ পিছনে, বুক সামনে, পা শোল্ডার উইডথ দূরত্বে, মাথা ঝুঁকিয়ে নয়, চোখের লেভেল সোজা। বসার সময় জায়গা দখল করো, হাত পা গুটিয়ে বসবে না। এখন একটা ভয়ঙ্কর সত্যি হলো, যদি তুমি কুঁজো হয়ে দাঁড়াও, গুটিয়ে বসো বা অস্থিরভাবে নড়াচড়া করো, তাহলে তুমি অবচেতনেই সবাইকে বলছো, আমি দুর্বল, আমাকে সিরিয়াসলি নিও না। আরেকটা পাওয়ারফুল টেকনিক হলো ওয়াকিং স্টাইল। ধীরে স্টেডিভাবে হাঁটো। রাশ করলে দেখাবে তুমি নার্ভাস। যদি তুমি স্লো স্টেডি পেসে হাঁটো, তাহলে সবাই দেখবে তুমি কন্ট্রোলে আছো। এবার আসি সবচেয়ে মারাত্মক অস্ত্র, চোখ। 3 থেকে 5 সেকেন্ডের আই কন্ট্যাক্ট রাখো। হাসির সাথে আই কন্ট্যাক্ট দিলে তুমি চার্ম প্লাস পাওয়ার দুটোই দেখাবে। কিন্তু একদম বেশি তাকিয়ে ক্রিপি হয়ে যেও না। যদি তুমি মানুষের চোখ এড়িয়ে যাও, তারা ভাববে তুমি ইনসিকিওর। কিন্তু স্টেডি আই কন্ট্যাক্ট দিলে তারা অবচেতনেই বিশ্বাস করবে তুমি লিডার। হাত হলো তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। খোলা হাত মানে অনেস্টি অ্যান্ড পাওয়ার।
ফার্ম হ্যান্ডশেক মানে রেসপেক্ট, পারপাসফুল হ্যান্ড মুভমেন্ট মানে ক্ল্যারিটি। কিন্তু হাত পকেটে রাখা, মুখে হাত দেওয়া বা বারবার আঙুল নাচানো মানে দুর্বলতা। একটা জিনিস মনে রাখবে, তোমার হাত তোমার কনফিডেন্স অ্যাম্পলিফাই করে। তোমার মুখও একটা silent microphone. Neutral, calm, subtle হাসি রাখো। মাইক্রো এক্সপ্রেশন কন্ট্রোল করো, ভয়, রাগ বা নার্ভাসনেস যেন প্রকাশ না পায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার ভয়েস। ধীরে, গভীরভাবে, স্পষ্ট উচ্চারণে কথা বলো। উচ্চস্বরে তাড়াহুড়ো করে বললে মনে হবে তুমি নার্ভাস, কিন্তু deep and calm voice equals alpha power. এবার আসি বাস্তব পরিস্থিতিতে। রুমে ঢোকার প্রথম 5 সেকেন্ড হাসি plus eye contact plus steady walk. কোথায় বসবে? কর্নারে নয়, পাওয়ার পজিশনে, যেখানে সবাই তোমাকে দেখতে পায়। সাটল মিররিং টেকনিক ব্যবহার করো, মানুষ তখন তোমার সঙ্গে কানেক্টেড মনে করবে। হ্যান্ডশেক বা প্যাট দাও, কিন্তু সীমা মেনে। অতিরিক্ত টাচ করলে উল্টো অস্বস্তি হবে। একটা কথা মনে রেখো, আসল কনফিডেন্স আসে ভেতর থেকে। ধীরে শ্বাস নাও, কন্ট্রোল মুভমেন্টস রাখো, ধীরে কথা বলো। এগুলো করলে তোমার ভেতরের কাম এনার্জি বাইরের বডি ল্যাঙ্গুয়েজে ফুটে উঠবে এবং সবাই অবচেতনে তোমাকে পাওয়ারফুল ভাববে। এখন কিছু মারাত্মক ভুল হলো ফোনে মুখ গুজে থাকা, অস্থিরভাবে নাড়াচড়া, হোঁচট খাওয়া হাসি আর বেশি হাত নেড়ে নাটকীয় হওয়া। এই ভুলগুলো করলে তুমি চিরদিন ইনভিজিবল হয়ে থাকবে। আজ থেকেই প্র্যাকটিস শুরু করো। আয়নার সামনে দাঁড়িয়ে পশ্চার চেক করো, আই কন্ট্যাক্ট ড্রিল করো, বন্ধুর সাথে 5 সেকেন্ডের গেম খেলো, পাওয়ার ওয়াকিং প্র্যাকটিস করো, প্রতিদিন 2 মিনিট ডিপ ব্রিদিং করো আর সপ্তাহে একবার নিজেকে ভিডিও করে দেখো কোথায় ভুল হচ্ছে। বন্ধুরা, এটাই ছিল পুরো full body language guide for men. আজকে যেগুলো শিখলে, posture, eye contact, gestures, voice, energy, এসবই তোমার জীবন পাল্টে দেবে। তুমি যদি এগুলো প্র্যাকটিস করো, তুমি যে কোনো রুমে ঢুকলেই মানুষ তোমাকে রেসপেক্ট দেবে। কিন্তু যদি অবহেলা করো, তবে সারা জীবন উপেক্ষিত হয়ে যাবে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি সেই মানুষ যাকে সবাই ফলো করবে, নাকি সেই মানুষ যাকে কেউ খেয়ালই করবে না? If you are serious about becoming powerful and confident, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো আর প্র্যাকটিস শুরু করো। রিমেম্বার, তুমি জন্মেছু পাওয়ারফুল হতে, এখন শুধু সঠিক বডি ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে হবে।